আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। যখন allah তার বান্দার চাওয়া পছন্দ করেন, তখন তিনি তার দুয়ারে প্রতিদিন ডাকে, তার কান্নাও শোনে, তিনি হাসে, কারণ তিনি জানে আপনি তাকে বিশ্বাস করেন, ওনার ভালোবাসা আপনি সম্মান করেন। সেজন্য আপনি তার সামনে আপনার বাহু খোলা রেখে কাঁদছেন এবং আপনি জানেন, তাহলে allah আপনার দোয়া শোনা সত্ত্বেও তিনি দিতে দেরি করছেন কেন? কারণ তিনি চায় আপনি তাকে আরও একটু বেশি খুশি করুন। তিনি ইতিমধ্যেই গ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন, ব্যাস শুধু আপনার কথা শোনার সময় বাড়িয়ে দিয়েছেন। তারপর ওনাকে রাজি করাতে থাকুন। কে জানে আপনার রাজি করা উনি পছন্দ করে ফেলছেন এবং তিনি আপনার ইচ্ছা মঞ্জুর করেন। শুনুন, আল্লাহকে মানানো সহজ, কিন্তু আল্লাহকে আপনি মানা কঠিন কাজ। এই কারণে কখনো কখনো allah আমাদের জীবনে এই পর্যায়ে নিয়ে আসেন যেখানে আমাদের কোনো বিকল্প নেই। তখন আল্লাহর মানাতে আমাদের মানতে হবে, আর এটাই আমাদের ঈমানের পরীক্ষা। আমরা আল্লাহর কাছে যা কিছু দাবি করি, আমরা কি সত্যি এই সম্পূর্ণরূপে আসতে পারি? আপনার আনন্দর কারণ সবাই আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর একমাত্র দৃঢ় বিশ্বাসের অধিকারীরাই আল্লাহর জন্য সব কিছু করে। আর মনে রাখবেন, যারা আল্লাহর বাণীকে উপেক্ষা করে না, allah তাদের অপেক্ষা করেন না। শুধুমাত্র পরীক্ষায় আমাদের বিশ্বাসকে বাঁচিয়ে রাখে, আর আমাদের বিশ্বাস আমাদের বাঁচিয়ে রাখে। আর নইলে আমরা কখন শেষ হয়ে যেতাম। প্রতিটি বঞ্চনা আপনার পরীক্ষা, আর পরীক্ষায় তারাই সফল হয় যারা allah তাআলাকে রাজি করাতে সক্ষম হয়। allah তাআলা পবিত্র quran এ ইরশাদ করেছেন, তিনি যাকে ইচ্ছা জয় করেন। মানুষ আপনার সমস্যা নয়, আপনার দোয়াও না, কারণ allah আপনাকে দেওয়ার জন্য মানুষের মতামত চায় না। মানুষ কিছুই নয়, এই সমস্যা শুধুমাত্র আপনার এবং আল্লাহর। তাই allah যেভাবে আপনার সমস্যায় মানুষের সাথে পরামর্শ করেননি, একইভাবে এক্ষেত্রেও আল্লাহর ব্যাপারে কারো উপদেশ গ্রহণ করবেন না। আপনি দোয়া করছেন, দোয়া করেই যান। আপনি একই দোয়া বারবার করবেন, আপনি বারবার করুন। আপনি আল্লাহর কাছে ততক্ষণ পর্যন্ত চান যতক্ষণ না আপনি শান্তি না পান। সব কিছু ভুলে যান, কারণ শেষ পর্যন্ত পুরস্কার আল্লাহকেই দিতে হবে, তাই না?
তাই এভাবে ভাবলেন না যে মানুষ না পেলে দোয়া করা থেকে বিরত থাকে। যদি না পান তাহলে আপনাকে বিব্রতকর অবস্থায় পড়তে হবে। যারা আল্লাহর কাছে চায় তারা কখনো লজ্জিত হয় না, কারণ এটি আল্লাহ প্রেরিত পরাজয়ের মধ্যেও বিজয় আছে। আফসুস করার চেয়েও জিজ্ঞাসা না করাই ভালো। সর্বদা আপনার যথাসাধ্য চেষ্টা করুন, কখন কি হবে কেউ জানেন না, সবই আল্লাহর ইচ্ছা। সুতরাং আপনিও আপনার নিকটবর্তী আল্লাহকে রাজি করান এবং অদূর ভবিষ্যতে তিনি এমন কিছু দেবেন যে আপনি রাজি হবেন। আপনি যদি আজকে এই আয়াতটি পড়ে থাকেন তবে এটি আপনার জন্য একটি নিশানি, অর্থাৎ আয়াত অর্থ হল নিশানি। আল্লাহ রব্বুল আলামিন কোনো কারণ ছাড়াই আমাদেরকে তার আয়াত পাঠ করান না। আল্লাহর হাতেই আমাদের কাহিনী লেখা হয়। ধাপে ধাপে আল্লাহ তাআলা ভালোই জানেন যে আমাদের কি দেবেন আর কি দেবেন না এবং আমাদের কোন পর্যায়ে গেলে দেবেন। এমত অবস্থায় এই আয়াত যদি আপনার সামনে আসে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে খুব শীঘ্রই এমন কিছু দেবেন যাতে আপনি রাজি হবেন। হয়তো এটা সেই জিনিস নয় যেটা আপনার অনেক ইচ্ছা। আমরা আমাদের সুখ খুঁজে পেতে উচ্চাকাঙ্ক্ষী, এটা পেলে আমরা খুশি হয়ে যাই। কিন্তু এখানে এটা বলা হয়নি যে আল্লাহ তাআলা দিবেন যে আপনি খুশি হবেন, বরং রাজি শব্দটা ব্যবহার করা হয়েছে। সন্তুষ্ট হওয়া বা না হওয়া সুখী হওয়া থেকে আলাদা। সুখের পেছনে দৌড়াতে হয়, এটিকে হারানোর ভয় থাকে। তৃপ্তি এমন নয়, অন্তরে সন্তুষ্ট থাকার নামই তৃপ্তি। তৃপ্তি অন্তরে শান্তি নামে। আপনার হৃদয়ে যদি কোনো সমস্যায় অস্থির থাকে, সেই অস্থির তার মধ্যেই আছে। বিশ্বাস রাখুন, আল্লাহ তাআলা শীঘ্রই এমন করবেন এবং আপনার দিল রাজি হয়ে যাবে। এমত অবস্থায় যদি আল্লাহ আপনাকে এই সুসংবাদ দেন, তখন আপনার ফরজ হয়ে যায় যে এই ভিডিওটি দেখার পর একটি বার চোখ ও হৃদয় বন্ধ করুন। আপনার হৃদয়ের সমস্ত বঞ্চনা এবং কুদরতি পরীক্ষা নিয়ে আল্লাহকে বলুন, আল্লাহ আপনার কাছ থেকে এবং আপনার দেওয়া পরীক্ষাগুলোতে আমি রাজি। এখন পরিস্থিতি যাই হোক না কেন, আপনার চোখে অশ্রু ঝরবে, কিন্তু জিহ্বা সন্দেহ করবে না। আল্লাহ আমি রাজি, আপনি আমার উপর রাজি হয়ে যান। যদি আপনি রাজি না হলেও এই কথা বলুন। দেখুন, শীঘ্রই আপনার জীবনে এমন একটি নিয়ামত আসবে যাতে আপনি সত্যিই রাজি হবেন।
তাছাড়া অবশ্যই আল্লাহ সব কিছু শুনতে পারেন, কিন্তু আপনি যখনই আল্লাহর সাথে কথা বলেন তখনই আপনার হৃদয় আর মনের সব কথা জবানে নিয়ে আসেন। এটা মনে করবেন না যে আপনি অনেক গুনাহগার, আল্লাহ আপনার উপর রাগান্বিত এবং এই এবং এত সহজে রাজি হবেন না বা আপনার দোয়া কবুল করবেন না। আল্লাহ বলেন, তুমি যতই গুনাহ করো, তোমার গুনাহ যদি আসমান পরিমাণও হয়, আর তখন আপনার জবানে যদি এটি বলেন যে আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। তারপরেও কি আপনি দেরি করবেন আল্লাহর কাছে মাফ চাইতে? আপনার হৃদয়ের সামনে রাখুন, আপনার ভাঙা হৃদয় ওনার সামনে রেখে ওনাকে ওই সব কথা বলেন যা আপনার দিল বলে। ওনার কাছে ওই সব জিনিস চান যা আপনার জরুরি। আল্লাহর কাছে সব কিছুর অভিযোগ করুন যেটি আপনাকে কষ্ট দেয়, তাদের আপনার কাছ থেকে দূরে সরিয়ে দেবেন। আপনাকে ওই সব জিনিস দিয়ে পুরস্কৃত করবেন যার জন্য আপনি কখনো হাত উঠাননি, যেটি পাওয়ার পরও আপনি সারা জীবন সেজদায় পড়ে থাকলেও কম হয়ে যাবে। ব্যাস, শুধু আপনার মনে এই কথা কখনো আনবেন না যে উনি আপনার দোয়া শোনেন না। উনি সেই যে আপনাকে শোনে। উনি ছাড়া আর কে বা আছে যিনি আপনাকে এত ভালোভাবে জানেন? কথা বলুন এবং দোয়া করুন, তিনি শুনবেন, কারণ তিনি তার সৃষ্টির প্রতি খুব সংবেদনশীল। তাছাড়া উনি ছাড়া আমাদের কথা কেই বা শুনবে? উনি ছাড়া আমরা মোটেও সম্পূর্ণ নয়, আমাদের অস্তিত্ব অসম্পূর্ণ। আল্লাহর উপর ভরসা করে তার করা সুন্দর নিয়তের উপর আস্থা রাখুন। আমি জানি যে এইসব খুব কঠিন হবে এবং আমি এটাও জানি যে এইসব রাতারাতি ঠিক হবে না, কিন্তু আপনি যখন নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করবেন তখন আপনি সুযোগ পাবেন শান্তি খুঁজে পেতে। আপনাকে আপনার বোঝা শেষ করতে হবে, আপনার কষ্টের ভার আপনার কাঁধ থেকে তুলে নেওয়া এবং আপনি এতদিন ধরে যে যন্ত্রণা ও কষ্ট সহ্য করেছেন, এরপর আপনি অবশেষে স্বস্তি বোধ করবেন। আল্লাহ সর্বোত্তম, যিনি পরিকল্পনা করেন, যিনি সবচেয়ে ভালো বোঝেন, যিনি সবচেয়ে বেশি ভালোবাসেন এবং সেই আপনার জন্য যা চায় তা নিশ্চিন্ত কোনটি আপনার জন্য ভালো, তাই ওনার উপর বিশ্বাস করুন। আল্লাহ আপনার জন্য যা ভালো তাই করেন। আমাদের কাছে যে কষ্ট আসে তা আল্লাহর পক্ষ থেকে আসে এবং আল্লাহ যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে একটু কষ্ট দিয়ে আপনাকে নিজের দিকে টেনে নেয়। আপনাকে আপনার জীবনকে সেরা তৈরি করতে, আপনার আত্মা এবং হৃদয়কে শান্ত করতে ওনার উপর বিশ্বাস করতে হবে। আমাদের প্রতিটি পরিস্থিতিতে খুশি থাকতে হবে এবং ওনার শুকর আদায় করতে হবে।